নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে তেরো ছয় দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের নর্থ রিজিয়নে, উত্তর রিজিয়নের দু হাজার এগারো সালের বারো RLST অনুযায়ী টেট উত্তীর্ণদের টেট সার্টিফিকেট দেওয়া হবে, সেই নোটিশ জারি করা হয়েছে এবং কোন বিষয়ের কখন দেওয়া হবে তার নোটিশ দিয়ে দিয়েছে। আসুন সেই নোটিফিকেশান আমরা একটু দেখে নিই বিস্তারিত কী রয়েছে। দেখুন, এই যে রয়েছে পরিষ্কার, West Bengal Regional School Service Commission North Region থেকে নোটিশ জারি করা হয়েছে। আজকে নোটিশটা জারি করা হয়েছে মালদা নর্থ রিজিয়নের। এখানে রয়েছে টেট কোয়ালিফাইড সার্টিফিকেট বারো RLST দু হাজার এগারো লাইফ টাইম টেট সার্টিফিকেট দেওয়া হবে। কোন ক্যাম্পাস থেকে এখানে দিয়ে দিয়েছে location, ward number three English Bazar municipality, এই যে ট্রেনিং কলেজ হোস্টেল এখানে দিয়ে দিয়েছে, ভালো করে দেখে নেবেন। এই টেট সার্টিফিকেটগুলো কালেক্ট কালেক্ট করতে বলা হয়েছে রেলিভেন্ট ডকুমেন্টস সহ আইডি কার্ড, আধার কার্ড সব দেখাতে হবে অফিসে অবশ্যই, শিডিউল ডেটে, নির্দিষ্ট সাবজেক্ট ওয়াইজ যে ডেট আছে সেই সাবজেক্টে। আর এটা কুড়ি ছয় দু হাজার চব্বিশ, একুশ এবং চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে দেওয়া হবে। এটা হচ্ছে life time life time certificate validity রয়েছে এটা। তো এবারে আমরা একটু দেখে নেবো যে কি কি রয়েছে বা এই কাদের কোন ডেট রয়েছে, ভালো করে দেখুন। কুড়ি তারিখে যে যে সাবজেক্টের দেওয়া হবে দেখতে পাচ্ছেন, ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। কুড়ি ছয় দু হাজার চব্বিশে, তারপরে একুশ ছয় দু হাজার চব্বিশ রয়েছে, চব্বিশ ছয় দু হাজার চব্বিশ রয়েছে, পঁচিশ ছয় দু হাজার চব্বিশ, ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ, সাতাশ ছয় দু হাজার চব্বিশ, আঠাশ ছয় দু হাজার চব্বিশ। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আশা করি কারো উপকারে লাগবে। আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।